সম্পত্তি আছে এটা তো কারো বাপ গেলে সম্পত্তি না এটা তো মুসলিম আজকে আমি দেখলাম যখন এই বিল পাস হচ্ছিল সংখ্যা গরিষ্ঠতার কারণে আসাদউদ্দিন ওয়াইসি একজন মর্দে মুজাহিদ একজন শক্তিশালী একজন ব্যক্তিত্ব তার চোখ দিয়ে পানি পড়ছে কাঁদছে চোখ মুছছে আর বলছে হায় বিজেপির দালাল বলি আসাদউদ্দিন ওয়াইসি নাম বলতে দ্বিধা নেই ভারতবর্ষ সহ গোটা পৃথিবীর মুসলিম উম্মাহের একটা সম্পদ মারদা মুজাহিদ তারা দুই ভাই ইসলাম ও মুসলিম জাতির জন্য কুরআন শরীফের বিরুদ্ধে একটা বদমাশ মালাউল মারদুদ শয়তান কোরআনের 10টা আয়াতের এগেইনস্টে সুপ্রিম কোর্টে পিটিশন জমা দিয়েছিল নামা জমা দিয়েছিল এক কথাই কেস করেছিল আর বলেছিল যে কোরআনের এই দশটি আয়াত সাম্প্রদায়িকতা আছে কোরআনের এই দশটি আয়াত ভুল আছে এই দশটি আয়াত কোরআন থেকে পরিবর্তন করে বাদ দিতে হবে সেদিন নামটা ছিল মুসলমানের ছেলে ওয়াসিম রেজবি দিল্লির সুপ্রিম কোর্টে একজন উকিল নয় একজন লয়ার নয় একজন জজ নয় শত শত জজ বলেছে শোনো কোরআন শরীফের এগেনস্টে কোনো রায় দেওয়া ইতিপূর্বে কেউ সম্ভব পার মনে করেনি আর আগামী দিনেও যদি তুমি হাজারো চেষ্টা করো কোরআনের কোনো কিছু পরিবর্তন করা সম্ভবপর পর রায় দেওয়া হবে না জোরে বলুন সুবহানাল্লাহ সে তখন লাইভে এসে হুমকি দিচ্ছে যে আমার দাবি যদি না মানা হয় তাহলে আমি ওয়াসিম রেজবি বলছি আমি আত্মহত্যা করব কি করবে আত্মহত্যা করবে মানে কোরআনের বিপক্ষে লাগলেই তো মানুষ হিরো হয় না হয় না ওদের দেখছেন না আজ একটা সাম্প্রদায়িক পার্টি বার হয়েছে এরা এত সাম্প্রদায়িকতায় ভালোবাসে এত পছন্দ করে এরা মানুষে মানুষে ভাগ করছে বলে আমরা সত্তর পার্সেন্ট আমরা ভাগ করব না আমরা ভাগ করে আমরাই ক্ষমতা আসব বলছে না বলে না জি জি বলছি তোমরা 30 আমরা সত্তর পার্সেন্ট আমরা অবশ্যই ভাগ করব ভাই বড় দুঃখের সঙ্গে বলতে হয় আজ সংখ্যা গরিষ্ঠতার কারণে ওদের সংখ্যা বেশি বলে আজ দিল্লির পার্লামেন্টে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা নিয়ে বাংলা সহ ভারতের মুসলমানnabla বড় চিন্তিত ছিল ভীষণতায় ছিল তারা ভাবছিল যে কি হয় কি হয় মসজিদ মাদ্রাসা গুলো না জানি অন্যের হাতে চলে যায় স্কুল গুলো মানে মাদ্রাসা গুলো মসজিদ গুলো কবরস্থান গুলো ঈদগা গুলো যত ওয়াকফ যত সম্পত্তি আছে এটা তো কারো বারো মক্কেলে সম্পত্তির এটা তো মুসলমানদের সম্পত্তি জি এই মুসলমানদের সম্পত্তি না জানি অন্যের হাতে চলে যাই যে ভাবনা নিয়ে এতদিন লড়াইয়ে রাজপথে লেবে কলকাতা সহ গোটা ভারতবর্ষের বিভিন্ন জাগাই জাগাই মুসলিম সংগঠনগুলো গুলো মুসলিম দরদি গুলো মুসলিম সমাজের যুবক গুলো আন্দোলন করেছিল কিন্তু আজ আন্দোলন করে কোনো লাভ হলো না একদম বেআইনি মুসলমানদের নিজের মাল নিজেদের মতামতকে প্রাধান্য না দিয়ে জোরপূর্বক সংখ্যা গরিষ্ঠতার বলে সংখ্যা তাদের বেশি বলে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তারা পাস করে ফেলল আমার দেশে যারা সেকুলারিজম যারা নিরপেক্ষতায় দাবিদার যারা বলে

তারা লড়াই अंजाम দিচ্ছে লড়াই চালিয়ে রাখছে জি সেই আসাদউদ্দিন ওয়াইসির একটা চিত্র আজকে আমি দেখলাম যখন এই বিল পাস হচ্ছিল সংখ্যা গরিষ্ঠতার কারণে আসাদউদ্দিন ওয়াইসি একজন मर्द मुजাহিদ একজন শক্তিশালী একজন ব্যক্তিত্ব তার চোখ দিয়ে পানি পড়ছে কাঁদছে চোখ মুছ আর বলছে হায়রে খালি আমার জাতি আজ সংখ্যা গরিষ্ঠতা আমাদের নেই বলে আজ আমাদের পক্ষে কথা বলার লোক নেই বলে আজ বিআইনি কাদাই জোর পূর্বক আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হয়ে গেল এই চিত্র অনেকে দেখেছেন ফেসবুক হোয়াটসঅ্যাপ খুললে দেখতে পাবে আমি গাড়ি তে আস্তে আস্তে দেখছিলাম দেখেছেন না দেখেন না আপনারা কেউ দেখেছেন জি আগামী দিনে আরো অবস্থা আমাদের করুণ হবে মূল যেটা কারণ মুসলিমরা আমরা না যারা আমাদের জন্য কাজ করতে চাই আমরা তাদেরকে পরোয়া করি না দাম দিই না এ আসরউদ্দিন হোসেনের মতজন নেতা জি ইসলাম ও কোরআন ও মুসলমান জাতির বিরুদ্ধে কোনো কিছু মানে কোনো কিছু সমস্যা সমাধানে সর্বপ্রথম আগিয়ে

को भी बोल, भी भी बोल, भी बोल दो भी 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 अपने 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 मकसदों से इसलिए हट गए दरगश में जंग खाए, सारे टूटे तीर हे से खुदा चिड़के एक जगह खड़ गए एक खुदा लो सारे

পারটা বলছে শোনো হে

মুসলিম একজন মুসলিম অপর মুসলমানের ভাই প্রিয় নবী বলেছে তুমি ততক্ষণ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ তুমি নিজের জন্য যেটা পছন্দ করো নিজের জন্য যেটা ভালো মনে করো ওটা তোমার অপর ভাইয়ের জন্য যতক্ষণ না ভালো মনে করবে আল্লাহর নবী বলেছেন ততক্ষণ তুমি পূর্ণ ইমানদার মুসলমান হতে পারবে না যারা বলুন সুবহানাল্লাহ একটু আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ ধ্যান চালো পেটের দায় ভ্যানটা চালাই দাড়িওয়ালা নামাজি কি তাকে তুমি ও তাকে তুমি তুমি সত্যার চিল্ল করে না কো তাকে তুমি অসম্মান করো না কো তাকে তুমি অবহেলা করো না কো তাকে তুমি খারাপ বলিও না কো ওই মুসলিম যুবকটা ভ্যান চালাই তার সঙ্গে তুমি ভালোভাবে ভদ্র ভাষাই ব্যবহার করো ভদ্র কথা বলো সম্মানের সঙ্গে কথা বলো কারণ প্রিয় নবী সোনার বলেছে অনেক গরিব অনেক বড় লোক আছে গরিব লোককে তুচ্ছ তার চিল্ল করে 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 না করে না টাকার প্রভাবে টাকা আছে যার দুনিয়ার সব কিছু তার সে মনে মনে করে আমি তো দুনিয়ার মালিক হয়ে গেছি গরিবকে সম্মান করে না দুর্বলকে ভালো ব্যবহার করে না বড়দেরকে সম্মানের চোখে কথা বলে না ছোটদেরকে স্নেহ করে না প্রিয় নবী বলেছেন শোনো হ্যাঁ তুমি গরিব লোক বলে তাকে তুমি ঘৃণা করো না আমি নবী আমি নিজে গরিব ছিলাম অতএব তোমরা গরীবদের জন্য তোমরা কু ধারণা করিও না খারাপ চোখে দেখিও দেখো না আল্লাহর নবী দশনাস জবানে বলেছেন আমরা তো দোয়া চাই সারা জীবনে আল্লাহ আমাদেরকে বড় লোক করো আল্লাহ আমাদের টাকা দাও পয়সা দাও আমার নবী দোয়া করেছিলেন আল্লাহুমহিনি মিসকিনাউ ও আমি তিনি মিসকিনাউ ওয়া আশুরনি ফি জুমारातাল মাসাকিন প্রিয় নবীর সারা আল্লাহর নবী দোয়া করেছিলেন আল্লাহ আমাকে গরিব হালতে পৃথিবীতে বাঁচিয়ে রাখো আল্লাহ আমাকে গরিব হালতে মরণ দান করে আর কামতের দিন আল্লাহ আমার গরিবদের সঙ্গে ওগো আল্লাহ তুমি আমার হাসর আর নাসর করে দিও আর একটু জোরে বলা যাবে না